হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো দারাজ থেকে অর্ডার করা aquarium fish food কেমন তা আপনাদের সামনে বক্সটি ওপেন করে দেখাবো। তো চলুন দেখি বক্সটিতে কেমন aquarium fish food পেলাম। তো প্রথমে আমরা একটু বক্সটি কেটে নেই। তো ভিউয়ার্স, আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমরা বক্সটি কেটে ওপেন করতেছি। তো ভিউয়ার্স, আমাদের সাথে থেকে তো দেখবেন যে বক্সটিতে আমরা কি পেলাম আর কতটা ভালো aquarium fish food পেলাম। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে দারাজ থেকে আমি দেখে যেভাবে পণ্যটি অর্ডার করেছিলাম ঠিক সেম সেই রকম পেয়েছি। তো ভিউয়ার্স, এখানে এক কেজি aquarium fish food রয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে একেবারে একুরেট আমি এটি পেয়েছি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে অনেকেই অ্যাকোয়ারিয়াম ফিশ মাছ বাড়িতে রাখেন, তো আপনারা অর্ডার করতে পারেন।